আজ শুরু হচ্ছে মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের আলো চ্যাপ্টারের 7 নম্বর পার্ট। এই 7 নম্বর পার্টের যে প্রশ্নগুলি দেওয়া আছে সেগুলি হলো: 1. গোলীয় দর্পণের ব্যবহার লেখো। 2. দর্পণ চেনার উপায়গুলি লেখো। 3. আলোর প্রতিসরণ বলতে কি বোঝো? 4. শূন্য মাধ্যম, জল মাধ্যম এবং কাঁচ মাধ্যমে আলোর গতিবেগ কত হবে? 5 নম্বরে আছে আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম এবং ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে প্রতিসৃত রশ্মির কিরূপ পরিবর্তন ঘটে? 6. লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণের ফলে চ্যুতি কোণের রাশিমালা লেখো। 7 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটি 2026 সালে মাধ্যমিকে পড়তে পারে। আলোর প্রতিসরণের সূত্রগুলি লেখো। 8. আপেক্ষিক প্রতিসরাঙ্ক ও পরম প্রতিসরাঙ্ক বলতে কি বোঝো? কাচের পরম প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝো? দেখো, প্রথম প্রশ্ন কি আছে, গোলীয় দর্পণের ব্যবহার লেখো। এই গোলীয় দর্পণ মানে কি? উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। তাহলে উত্তল দর্পণের ব্যবহার কি কি হবে? উত্তল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করা হয়? স্ট্রিট ল্যাম্পে ব্যবহার করা হয়। আমরা রাস্তার উপরে যে স্ট্রিট ল্যাম্পগুলো দেখি সেই ল্যাম্পগুলোতে কি হয়? উত্তল দর্পণ ব্যবহার করা হয়। কারণ উত্তল দর্পণ ব্যবহার করলে আরো আলোটা কি হবে? চতুর্দিকে ছড়িয়ে যাবে, অনেকটা দূর পর্যন্ত আলো পাওয়া যাবে। তাই স্ট্রিট ল্যাম্পে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এছাড়া কোথায়? মোটর সাইকেল, বাস, লরি ইত্যাদির ভিউ ফাইন্ডার। ভিউ ফাইন্ডার মানে হচ্ছে যেখানে ড্রাইভার বসে গাড়ি চালায় তার পাশে যে আয়নাটা থাকে সেটাকে বলা হয় কি ভিউ ফাইন্ডার। পিছনের গাড়ি দেখার জন্য ওই আয়নাকে ব্যবহার করা হয়। এবং উত্তল দর্পণ সবসময় কি করে? খর্বাকার প্রতিবিম্ব গঠন করে। তাই বড় একটা লরি বা বড় একটা বাস সামনের ভিউ ফাইন্ডারে দেখলে দেখা যাবে একটুখানি ছোট্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ গাড়ি চালাতে খুবই সুবিধা হয়। এছাড়া কোথায় ব্যবহার করা হয়? নিরাপত্তা ক্যামেরায় উত্তল দর্পণ ব্যবহার করা হয়। তোমরা কম বেশি সব জায়গাতেই দেখেছো যে এখন স্কুলে, অফিসে বা কোনো না কোনো দোকানে এই নিরাপত্তা ক্যামেরা ব্যবহার করা হয়, মানে সিসি ক্যামেরা যেটা, সেই সিসি ক্যামেরাতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এছাড়া কোথায়? সৌর চুল্লিতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এগুলো তোমরা খাতাতে লিখে নেবে এবং মুখস্থ করবে। এছাড়া অবতল দর্পণ, অবতল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করা হয়? টর্চ লাইট। অবতল দর্পণ সবসময় কি করে? একটা ফোকাস সৃষ্টি করে। টর্চ লাইটের ক্ষেত্রে কি হয়? অবতল দর্পণ ব্যবহার করা হয় এবং ফোকাস সৃষ্টি করা হয়। তাই কি আছে? Torch light, search light. Search light মানে কি? খোঁজা। টর্চ লাইটের মতোই একই জিনিস। গাড়ির হেডলাইটের পালিশ করা। বাড়িতে প্রত্যেকের কম বেশি মোটরসাইকেল আছে, প্রত্যেকের বাড়িতে মোটরসাইকেলের ভিতরে যেখানে হেডলাইট যেটাকে বলি আমরা, ওর পিছনে দেখবে একটা ধাতব একটা তল থাকে, সেই ধাতব তল গাড়ির হেডলাইটে পালিশ করা ধাতব অবতল তল ব্যবহার করা হয়। দন্ত চিকিৎসায় যারা দাঁতের ডাক্তার হয়, দাঁতের ডাক্তাররা মাথার এখানে একটা অবতল দর্পণ ব্যবহার করেন এবং ওই ঘরে যে লাইটটা থাকে সেই লাইটটা যখন ওই তলে পড়বে সেখান থেকে একটা ফোকাস সৃষ্টি হবে এবং দাঁতের ভিতরে কি কি সমস্যা আছে না আছে ডাক্তাররা পরিষ্কার দেখতে পান। এছাড়া সেভিং করার সময় মানে চুল দাড়ি কাটার সময় যে আয়নাটা ব্যবহার করা হয় সেটাও অবতল দর্পণ। এবং মেকআপ করার সময় মেয়েরা যারা মেকআপ করো তারা ভালোই বুঝতে পারবে, তোমরা যে আয়নার সামনে বসে মেকআপটা করো সেই আয়নাটাও কিন্তু অবতল দর্পণ দিয়ে তৈরি করা হয়। টেলিস্কোপে অবতল দর্পণ ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন কি, দর্পণ চেনার উপায়গুলি লেখো। দর্পণ চেনার উপায়টা কি, কোনটি সমতল দর্পণ, কোনটি অবতল দর্পণ এবং কোনটি উত্তল দর্পণ, সেটা কিভাবে চেনা যাবে? পরের প্রশ্ন কি আছে, দর্পণ চেনার উপায়গুলি লেখো। দর্পণ চেনার উপায় কি, কোনটি সমতল দর্পণ, কোনটি অবতল দর্পণ এবং কোনটি উত্তল দর্পণ তা আমরা কিভাবে চিনব? আমরা একটা ছবি নিলাম, অর্থাৎ একটি বস্তু নিলাম এবং এই বস্তুটার যে প্রতিবিম্ব গঠিত হবে সেটি যদি একই রকম হয়, অর্থাৎ বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার যদি একই হয়, তাহলে যে দর্পণটি আমরা ব্যবহার করলাম সেই দর্পণটি কি সমতল দর্পণ। আবার কি একটা বস্তু নিলাম এবং যদি প্রতিবিম্বের আকারটা আরো বড় হয়ে যায় তাহলে আমরা যে দর্পণটি ব্যবহার করলাম সেটা কি দর্পণ, সেটা হচ্ছে অবতল দর্পণ। তিন নম্বর কেসটা কি আছে, যে আমরা একটা বস্তু নিলাম এবং সেই বস্তুর থেকে যে প্রতিবিম্বটা পাচ্ছি সেই প্রতিবিম্বটা কি আকারে ছোট হয়ে যাচ্ছে, তাহলে এই দর্পণটাকে কি বলা হবে, উত্তল দর্পণ। তাহলে আরো একবার বলে দিচ্ছি যে এটা আমি কি একটা বস্তু নিলাম এবং এটা সেই বস্তুর প্রতিবিম্বটা কি হচ্ছে একই আকারের হচ্ছে, তাহলে যে দর্পণটা ব্যবহার করা হচ্ছে সেটা কি সমতল দর্পণ। যদি বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার, অর্থাৎ বস্তুর আকার যা ছিল প্রতিবিম্বের আকার তার থেকে বড় হয়ে গেল, তাহলে যে দর্পণটা ব্যবহার করলাম সেটা কি অবতল দর্পণ। এবার দেখো বস্তুর আকারটা আছে কি বড় এবং প্রতিবিম্বের আকারটা কি আছে ছোট, আরো ছোট হয়ে যাচ্ছে, তাহলে যে দর্পণটা ব্যবহার করলাম সেটা কি উত্তল দর্পণ। দেখো পরের প্রশ্ন কি আছে, যে আলোর প্রতিসরণ বলতে কি বোঝো? আলোর প্রতিসরণ আলোকরশ্মি কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে যদি অপর কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তাহলে দেখা যাবে কি দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোকরশ্মি তার গতির অভিমুখটাকে পরিবর্তন করে। এই ঘটনাটাকে বলা হয় কি আলোর প্রতিসরণ। মনে করো এই একটা মাধ্যম, এটা হচ্ছে বায়ু মাধ্যম আর এইটা হচ্ছে জল মাধ্যম। তাহলে বায়ু থেকে জলে যখন আলোকরশ্মি আপতিত হবে, এই একটা আলোকরশ্মি আপতিত হচ্ছে, আপতিত হওয়ার পরে কি হবে, এই আলোকরশ্মিটাকে যাওয়ার কথা কোন বরাবর, এই বরাবর যাওয়ার কথা, কিন্তু এই আলোকরশ্মিটা এই বরাবর না যেয়ে কি করবে, তার অভিমুখটাকে পরিবর্তন করবে, হয় সে এই দিকে যাবে না হয়তো এই দিকে যাবে।
তো কি করলো? আলোকরশ্মি তার গতির অভিমুখটাকে পরিবর্তন করলো। এই ঘটনাটাকে বলা হচ্ছে কি আলোর প্রতিসরণ। এটা পড়ার কিচ্ছু নেই, জাস্ট বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলে দেওয়া যাবে যে আলোর প্রতিসরণ জিনিসটা কি। মানে কি, একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। আমরা পছন্দ কোনো না কোনো কাউকে একজন পছন্দ করে রাখি যে সঙ্গে আমার সম্পর্ক হবে, কিন্তু যাকে আমি পছন্দ করলাম, যার জন্য আমি দৌড়ালাম, হঠাৎ করে দেখা গেল তার দিকে যেতে যেতে কি হচ্ছে, অভিমুখটা পরিবর্তন হয়ে অন্য একজনের সঙ্গে সম্পর্ক হয়ে যাচ্ছে। এই ঘটনাটাকেই আলোর প্রতিসরণ হিসেবে ব্যাখ্যা করা যায়। যেরকম দেখা যাচ্ছে এ এবং বি, এ দেখা যাচ্ছে একটা মেয়ে, বি আরেকটা মেয়ে, ঠিক আছে। তো আমি পছন্দ করে রাখলাম এটাকে, কিন্তু দেখা যাচ্ছে এদিকে যেতে যেতে হঠাৎ অভিমুখ পরিবর্তন করে কিসে চলে আসলাম, বিতে চলে আসলাম, এবং বির সঙ্গেই আমার সম্পর্ক হয়ে গেল। ঠিক একই জিনিস। দেখো তোমরা কিভাবে লিখে নেবে এটা, যে আলোকরশ্মি কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে মধ্য দিয়ে যেতে যেতে যদি একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে যদি অপর একটা মাধ্যমে প্রবেশ করে, তাই বলছে যে অপর কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হলে এই দুই মাধ্যমের বিভেদতল, এটাকে বলা হয় কি বিভেদতল, সেই বিভেদতল থেকে কি করছে, আলোকরশ্মির গতির অভিমুখের পরিবর্তন ঘটে, গতির অভিমুখের পরিবর্তন ঘটে। এই ঘটনাটাকে বলা হয় কি আলোর প্রতিসরণ। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন হচ্ছে শূন্য মাধ্যম, জল মাধ্যম এবং কাচ মাধ্যমে আলোর গতিবেগ কত হবে? তো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? 3 × 10⁸ metre per second. জল মাধ্যমে আলোর গতিবেগ কত হবে? 2.25 × 10⁸ metre per second. এবং কাচ মাধ্যমে আলোর গতিবেগ কত হবে? 2 × 10⁸ metre per second. এখানে শূন্য মাধ্যম, জল মাধ্যম এবং কাচ মাধ্যমের মধ্যে একটা মিল পাওয়া যাচ্ছে কি, প্রত্যেকের লাস্টে আছে 10⁸ metre per second, এটাই যা মিল। তাছাড়া বাদ বাকিগুলো একটু মনে রাখতে হবে। আর একটা জিনিস কি, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সব থেকে বেশি, এরপরে হচ্ছে জল, তারপরে হচ্ছে কাচ। প্রশ্ন কি আছে, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম এবং লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে প্রতিসৃত রশ্মির কিরূপ পরিবর্তন ঘটে? এটাকে আমি লিখছি কি লঘু মাধ্যম, আর এটাকে লিখছি আমি কি ঘন মাধ্যম। লঘু মানে কি এবং ঘন মানে কি? লঘু মানে হচ্ছে পাতলা, যে মাধ্যমের ঘনত্ব কম আছে, আর ঘন মাধ্যম মানে যে মাধ্যমের ঘনত্ব বেশি আছে। বাস্তব উদাহরণে কিভাবে বুঝবো? বাড়িতে যে ডাল রান্না করা হয় সেটা অনেক সময় পাতলা করা হয়, সেটা হচ্ছে লঘু মাধ্যম। আর ঘন মাধ্যম মানে কি, অনুষ্ঠান বাড়িতে যে ডাল রান্না করা হয় সেটা সবসময় কি হয়, ঘন হয়, তাহলে ওটা হচ্ছে ঘন মাধ্যমের উদাহরণ। এবারে দেখো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে প্রতিসৃত রশ্মির কিরূপ পরিবর্তন ঘটবে?
লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে কোনো একটা আলোকরশ্মি আপতিত হলো, এটাকে বলা হচ্ছে কি বিভেদতল। এই বিভেদতল থেকে আলোকরশ্মিটা যাওয়ার কথা কোন বরাবর? এই বরাবর যাওয়ার কথা, কিন্তু আলোকরশ্মিটা কোন বরাবর যাবে? এই বরাবর চলে যাবে। অর্থাৎ লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোকরশ্মি যখন যাবে তখন কি হবে? প্রতিসৃত রশ্মিটা অভিলম্বের দিকে বেঁকে যাবে, এটাকে বলা হয় কি? অভিলম্ব। তাহলে প্রতিসৃত রশ্মিটা কোন দিকে বেঁকে যাচ্ছে? অবিলম্বের দিকে বেঁকে যাচ্ছে। যাওয়ার কথা ছিল কোন বরাবর? এই বরাবর, কিন্তু যাচ্ছে কোন দিকে? এই সাইডে বেঁকে যাচ্ছে না, তাই এটা কি অবিলম্ব? অবিলম্বের দিকে বেঁকে যাচ্ছে, এটাই মনে রেখে দেবো। আর একটা ঘন থেকে লঘুতে, তাহলে ঘন থেকে লঘুতে গেলে কিরূপ পরিবর্তন ঘটবে? আমাদের অত কিছু পড়ারও দরকার নেই, কারণ আমরা সময় খুব কম পাই, পড়াশোনার থেকে মোবাইলটা বেশি দেখি। সেই জন্য কি করব, এটাকে আমরা জাস্ট উল্টে দেবো। উল্টে দিলে কি হবে? এটা যদি অবিলম্বের দিকে আসে, লঘু থেকে ঘনতে গেলে যদি অবিলম্বের দিকে আসে, তাহলে ঘন থেকে যখন লঘুতে যাবে তখন অবিলম্ব থেকে কি হবে? দূরে সরে যাবে। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন হচ্ছে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণের দরুন চ্যুতিকোণের রাশিমালা। এটা হচ্ছে লঘু মাধ্যম আর এটা হচ্ছে ঘন মাধ্যম। এই লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণ যখন হবে, মনে করো এ একটা আলোকরশ্মি, এ হচ্ছে আপতন বিন্দুতে আপতিত হলো, এটা হচ্ছে বিভেদতল, এটাকে বলা হয় কি? অভিলম্ব। আলোকরশ্মিটা যাওয়ার কথা কোন বরাবর? এই বরাবর চলে যাওয়ার কথা প্রতিসরণের পর, কিন্তু আলোকরশ্মি কোন বরাবর যাবে? অবিলম্বের দিকে সরে আসবে, এই বরাবর চলে গেল। তাহলে আমি যদি নাম দিই, এটা এ, এটা ও, এটা এম, এটা এন, এম এন কি? অভিলম্ব। এ ও এটাকে দিলাম কি? বি, এটাকে দিলাম সি। এবারে দেখো এখানে নাম দেওয়ার পরে আমি কি পাচ্ছি? কোণ এ ও এম, এটাকে বলছি আপাতন কোণ। আপাতন কোণটাকে কি দিয়ে লিখছি? আই দিয়ে। এবং এন ও সি এই কোণটাকে আমি কি নাম দিলাম? আর নাম দিলাম। এবং এটা কি কোণ? প্রতিসরণ কোণ। তাহলে আলোকরশ্মি যাওয়ার কথা ছিল যেহেতু এ ও বি পথ বরাবর, কিন্তু প্রতিসরণের দরুন কোন পথ বরাবর গেল? এ ও সি পথ বরাবর। তাহলে এখান থেকে এই যে কোণটা পাওয়া যাচ্ছে, এই কোণটা কি করলো? সে চুরি করলো। তাহলে এই কোণটাকে কি বলা হয়? চ্যুতি কোণ। এবং এটাকে কি দিয়ে লেখা হয়? ডেল্টা দিয়ে লেখা হয়। তাহলে চ্যুতি কোণ কোণ BOC সমান কি? ডেল্টা। এই চ্যুতি কোণের মানটাই আমার বার করতে হবে। এটা আমি কিভাবে বার করব? দেখো এই টোটালটার থেকে আমি যদি এইটুকু বাদ দিয়ে দিই তাহলে আমি এটা পেয়ে যাব। এবার সেই প্রমাণটা দেখবে। আমার কাছে আমি কি জানি এখানে AOM, কোণ AOM সমান কোণ NOB, NOB। কেন? কারণ কি আপাতন কোণ যা হয় প্রতিফলন কোণও কি হয়? তাই হয়। তার মানে আমার এখান থেকে এটা যা, এখান থেকে এটাও কি হবে? তাই। তাই আমি লিখলাম কি কোণ AOM সমান সমান NOB।
এবারে দেখো, অতএব যেহেতু আমি কি বার করবো BOC, এটাই তো আমার চ্যুতিকোণ, কোণ BOC সমান আমি কি লিখতে পারি? NOB লিখতে পারি। টোটাল কোণটাকে লিখছি NOB minus, তার থেকে কোনটা বিয়োগ করব, এটা বিয়োগ করে দেবো কোণ NOC। এই NOB এই মানটা কি আমার আছে? NOB এর মানটা আমার জানা নেই। তাহলে দেখো NOB সমান আমি কি লিখে রেখে দিয়েছি এখানে, কোণ AOM, কোণ AOM minus NOC সমান, দেখো AOM, AOM মানে আমার কাছে কি আছে? I minus NOC, NOC মানে কি আছে? আর, আর BOC মানে কি? BOC মানে ডেল্টা। তাহলে চ্যুতিকোণ ডেল্টা সমান সমান I minus আর। দেখো পরের প্রশ্ন কি আছে, আলোর প্রতিসরণের সূত্রগুলি লেখো। আলোর প্রতিসরণের সূত্র কটি? দুটি। কি কি? প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র। প্রথম সূত্র কি আছে? আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে এবং আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা কি হয়? ধ্রুবক। প্রথম সূত্রটা ভালো করে বুঝে নাও। এটা হচ্ছে বিভেদতল, এটা হচ্ছে অভিলম্ব। তাহলে এই আপতিত রশ্মি মানে যে রশ্মিটা আপতিত হচ্ছে সেটাকে বলা হচ্ছে কি? আপতিত রশ্মি। যে বিন্দুতে আপতিত হচ্ছে সেই বিন্দুটাকে বলা হয় কি? আপাতন বিন্দু। তাই এখানে লেখা আছে কি? আপতিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপাতন বিন্দুতে, তাহলে যে বিন্দুতে আপতিত হলো আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এটা হচ্ছে অভিলম্ব, একই সমতলে থাকে। এটা একটা খাতার তলে বা একটা তলে আছে না, তাই বলা হচ্ছে কি একই সমতলে থাকে। এবার কি বলছে? আপাতন কোণের সাইন। তাহলে এই কোণটাকে আমরা কি দিয়ে লিখি? আই দিয়ে লিখি। এবং এই কোণটাকে আমরা কি দিয়ে লিখি? আর দিয়ে লিখি। তাহলে আপাতন কোণের সাইন, তাহলে সাইন I by কি প্রতিসরণ কোণের সাইন, সাইন আর, প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত, অনুপাত বলে বলে আমরা কি করলাম? বাই করে দিলাম। সর্বদা কি হবে? ধ্রুবক, সর্বদা কি? ধ্রুবক। এবং এই ধ্রুবকটাকে আমরা কি দিয়ে লিখি? মিউ দিয়ে লিখি। দেখো পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন হচ্ছে আপেক্ষিক প্রতিসরাঙ্ক কাকে বলে এবং পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? আপেক্ষিক প্রতিসরাঙ্ক মানে হচ্ছে শূন্য মাধ্যম ব্যতীত, অর্থাৎ শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম ছাড়া কোনো একটি মাধ্যম থেকে অপর একটি মাধ্যম, কোনো একটি মাধ্যম মানে কি? সেটা দেখা যাচ্ছে জল মাধ্যম থেকে কাচ মাধ্যম বা কাচ মাধ্যম থেকে জল মাধ্যম, শূন্য মাধ্যমটা নিলে হবে না। তাই বলছে কি শূন্য মাধ্যম ব্যতীত কোনো একটি মাধ্যম থেকে অপর একটি মাধ্যমে আলোকরশ্মি যদি তির্যকভাবে আপতিত হয় তাহলে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক বলে। পরম প্রতিসরাঙ্কটা কি? পরম প্রতিসরাঙ্কটা হচ্ছে একই জিনিস, শুধুমাত্র এই যে বলছিল না শূন্য মাধ্যম ব্যতীত কোনো একটি মাধ্যম, ভালো করে দেখে নাও। এটা মনে করো জল মাধ্যম, এটা মনে করো কাচ মাধ্যম। এই জল মাধ্যমের থেকে কাচ মাধ্যমে যখন প্রতিসরাঙ্ক বলবে তখন সেটা হবে আপেক্ষিক প্রতিসরাঙ্ক। যদি বলে পরম প্রতিসরাঙ্ক কি, তাহলে এই জলের পরিবর্তে এখানে থাকবে কি বায়ু, বায়ু মাধ্যম অথবা শূন্য মাধ্যম। বায়ু মাধ্যম মানে শূন্য মাধ্যম। তাহলে বায়ু মাধ্যমের সাপেক্ষে যদি কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বোঝায় তখন সেটাকে বলা হবে কি পরম প্রতিসরাঙ্ক। লেখাটা একদম একই লেখা, ওই জন্য আমি এখানে লিখিনি। এখানে কি লিখবো লেখার সময়, যে শূন্য মাধ্যম থেকে কোনো একটি আলোকরশ্মি অপর কোনো একটি মাধ্যমে তির্যকভাবে যদি আপতিত হয় তাহলে প্রতিসরণের পর আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে পরম প্রতিসরাঙ্ক বলে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে কাচের পরম প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝায়? কাচের পরম প্রতিসরাঙ্ক অর্থাৎ শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম থেকে যদি একটা আলোকরশ্মি কাচ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয়, শূন্য মাধ্যম থেকে কাচ মাধ্যমে আলোকরশ্মি তির্যকভাবে আপতিত হওয়ার পর যে রশ্মিটা প্রতিসৃত হবে তার আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত কত হবে? 1.5।